এরাই আগামী দিনের ভবিষ্যৎ। এরাই আজ গাড়ির পিছনে আলু কুড়াচ্ছে, যা গ্রাম অঞ্চলে সাধারণত দেখা যায়, শহর অঞ্চলে এগুলো দেখা যায় না। শহরের বাচ্চারা এগুলো থেকে অনেক দূরেই থাকে। তারা এই সংস্কৃতির অনেক বাহিরে চলে গেছে। তারা এগুলো স্পর্শই কখনো পায়নি। তবে আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা এগুলোতে অভ্যস্ত। এগুলোতে তারা আনন্দ খুঁজে পায়, এগুলো তারা অনেক ভালোবাসে, এগুলোই আনন্দ।